নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি অন্যরকম ভিডিও নিয়ে। অন্যরকম এই কারণে বললাম, কারণ প্রত্যেক দিনের মতো আমি যে আমার রান্নাবান্না বা সংসারের টুকিটাকি কাজকর্ম বা বাগান এগুলো দেখাই, সেটা আজকে এই ভিডিওতে থাকছে না। তাহলে কি থাকছে চলুন আমার সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটুখানি ঘুরতে যাব, তো সেই দিনটি ফাইনালি চলে আসলো। তো এখন বাজে সকাল আটটা, আজকে জুন মাসের সাত তারিখ। তো আমিও রেডি হয়ে গেছি। আগের দিন রাতেই আমার লাগেজপত্র সব গোছানো ছিল, তো ফাইনালি সব হয়ে গেছে। এবারে বেরিয়ে যাব। ওইদিকে ছোটো মেয়েটা গাড়ি বের করে নিয়েছে, আমাদের এয়ারপোর্ট ছাড়তে যাবে। ওরও আমাদের সাথে যাওয়ার কথা ছিল, তো এমার্জেন্সি কারণে যাওয়া হয়নি, কারণ ওর অফিসের কাজ চলে আসলো হঠাৎ করে, সেই জন্য টিকিটটা ক্যান্সেল করতে হলো। তো আজকে যেহেতু ছুটির দিন, এই কারণেই মানে ঈদের দিন, তো সেই জন্য রাস্তাটা ছিল একদম পুরো ফাঁকা। খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। এইরকম ফাঁকা রাস্তা পাওয়া আমাদের এলাকায় কিন্তু খুবই মুশকিল। তো আজকে যাই হোক খুব পেয়ে গেছি, ভাগ্য ভালো। তো বলতে বলতে চলে এলাম এয়ারপোর্টে, আর ওর বাবা কি যেন হাত দিয়ে মেয়েকে সব বোঝাচ্ছে। তো যাই হোক, তো এইদিকে এয়ারপোর্টে তো নেমে গেছি আমরা গাড়ির থেকে, আর ওর বাবা ওইদিকে গাড়ি থেকে লাগেজগুলো নামাচ্ছিল, মাও টুকটুক করে এগিয়ে আসছে। তো সবাই মিলে গেলে তো খুব ভালোই লাগে। তো মেয়েটাকে কোনো দিন ছেড়ে যাইনি, এই প্রথম আমি ওকে একা রেখে কোথাও যাচ্ছি, সেই জন্য মনটা আমার খুব খারাপ লাগছে। তো আমাদের নামিয়ে দিয়ে মেয়েও বেরিয়ে গেল, আর আমরা ওইদিকে ভেতরে এয়ারপোর্টের ভেতরে ঢোকার জন্য লাইন দিলাম। তো মাকে যেহেতু পায়ে একটুখানি সমস্যা আছে, সেই জন্য হুইল চেয়ারে নেওয়া হয়েছিল। তো মার জন্য আমাদের সব কিছুই খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো আর কি। মার মানে ওটা একটা অ্যাডভান্টেজ পেয়েছিলাম আমরা। তো এদিকে সব কমপ্লিট করে তারপর আমরা উঠে গেলাম প্লেনে। এবারে বসে আছি, প্লেনটা টেক অফ করবে। তো এই মোমেন্টটা না খুব খারাপ লাগে কোথাও যাওয়ার সময়, যদিও স্বল্প সময়ের জন্য যাই, খুশির সাথে সাথে না একটা খারাপ লাগাও কাজ করে, কারণ নিজের এলাকাটা ছেড়ে যেতে খুবই কষ্ট হয় আর কি। আবার ভালোও লাগে, মাঝে মাঝে ঘুরতে না গেলে পরে ঠিক বোঝা যায় না। তো যাই হোক, আমাদের এখন মধ্য আকাশে আছি আমরা। তা কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব মুম্বাইতে। তো যেটা বলছিলাম আপনাদের বলাই হয়নি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি গোয়াতে। তা আমাদের প্রথম গন্তব্য হচ্ছে মুম্বাই। মুম্বাইতে দু ঘন্টা মতো লে ওভার আমাদের। তারপর ওখান থেকে যে কানেক্টিং ফ্লাইট আছে সেটা ধরে যাব আমরা গোয়ায়। তো মুম্বাই এয়ারপোর্টটা দেখলাম খুবই সুন্দর, ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর অনেকটা বড়, তো খুবই সুন্দর আর কি। তো এইদিকে মুম্বাইতে তো বৃষ্টি হচ্ছে প্রচুর, আকাশে প্রচুর মেঘ। দেখুন এয়ারপোর্টটা পুরো ভেজা চারিদিকে। আমরা যে বসেছিলাম তাও দেখলাম যে প্রচুর বৃষ্টি পড়ছিল। তো এদিকে আমরা গোয়াও চলে এসেছি। তো এখন যাচ্ছি হোটেলের দিকে।
তা আমরা যাচ্ছি নর্থ গোয়াতে। তো এই হলো আমাদের হোটেল ওশান পামস গোয়া, বেশ বড় হোটেল। আর এদের আরও তিনটে বিল্ডিং রয়েছে ওই দিকটাতে, আর সামনেটাও অনেকটা ফাঁকা জায়গা, পার্কিং এরিয়া আর কি, অনেকগুলো গাড়ি রয়েছে। তো আমাদের লাগেজগুলো গাড়ির থেকে নামাচ্ছিল, আমি আর মা ভাবলাম যে আমরা এগিয়ে যাই, ওরা আসুক আস্তে আস্তে। তো আমি এসে রিসেপশনটা আমি রিসেপ দেখলাম ঘুরে, বেশ ভালো লাগলো, অনেকটা বড়, একটু ভিডিও করে নিলাম। তো এবার যাব রুমে। আর সবথেকে বড় কথা কি, এই এরিয়াটা না খুব নিরিবিলি, তো ঘুরতে এসে এরকম নিরিবিলি এরিয়া আমার খুবই ভালো লাগে। তো চলে এলাম রুমে। রুমটাও বেশ বড়, অনেকটাই বড়, আর খুব সুন্দর করে গোছানো। এদিকে মা বসে আছেন, এখন ফ্রেশ হবেন আর কি। তা যেটা দেখাবো সেটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও অনেকটা বড় আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন। তো ঘুরতে এসে এরকম একটা পরিষ্কার বাথরুম আর এরকম একটা গোছানো রুম পেলে না মনটা এমনিতেই খুশি হয়ে যায়। আর ওই দিকটাতে আছে একটা ছোট বেলকনি, বেলকনির মধ্যে দুটো চেয়ার একটা টেবিল রয়েছে, মানে সিটিং এরিয়া বলা যায়। আর রয়েছে হলো একটা বড় আম গাছ, বিশেষ কিছু দেখা যায় না এদিক থেকে, তবুও ভালো লাগে। এই যে ওই দিকটাতে আরও দুটো বিল্ডিং। তো যাই হোক, সারাদিন অনেক জার্নি হয়েছে, খুব ক্লান্ত লাগছে। এবার একটুখানি রেস্ট নেব, ঘন্টাখানিক রেস্ট নিয়ে তারপরে যাবো একটুখানি বাইরে ঘুরতে। তো ঘুরতে এসে ঘরে থাকলে তো আর হবে না, তো বেরিয়ে গেলাম, চলে এলাম হলো সি বিচে। এটা ব্রিটস, তো ব্রিটসে তো সবাই চেনে যারা এসে জানে। আর ওইদিকে যাচ্ছে আমার বড় মেয়ে আর জামাই। মূলত আমার বড় মেয়েটাই এই প্ল্যানটা করেছে এখানে ঘুরতে আসার। তো এটা হলো বাগা বিচ। বিচটাও রাতের বেলা খুবই সুন্দর লাগছিল, প্রচুর ঢেউ ছিল। তো এখানে অনেকটা সময় পার করেছি, প্রায় বারোটা অবধি ছিলাম আটটার থেকে। তো এখানে ডিনার টিনার সেরে তারপর আমরা হোটেলে ফিরে গেলাম। তো খুব টায়ার্ড ছিলাম, খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম, কারণ পরের দিন সকালবেলা আবার বেরোতে হবে। তো এই ছিল আজকে সারাদিনের আমার মানে ঘোরার ভিডিও, ঘুরতে যাওয়ার ভিডিও, কিছু কিছু অংশ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, সাথে থাকবেন।